Welcome to. এই যে হাতে খাবারের ব্যাগ, ময়নারা কি খাবার দাবার নিছে, আর আমার একটু চাদর নিছি। আর বাসটা অনেক সুন্দর। আল্লাহ হাফেজ। খাবার বিরতি মাত্র তিরিশ মিনিট। এখানে আমরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন সবাই হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে আমি কেন ভিডিও স্টার্ট করতেছি। আমরা এখন যাচ্ছি হলো ট্যুরে একটা, কিন্তু আম্মুকে রেখে চলে যাব এখন।
আম্মুকে রেখে যাচ্ছে, আম্মুকে নিবে না কেউ। এই দেখেন ট্যুরে যাচ্ছে, লাগেজ দেখেন।
এই যে লাগেজ, সাড়ে তিনটা আমাদের বাস। এখন আম্মু আমাদের বিদায় দিতে যাবে। আমাদের মিতা ময়না যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি।
হাই বন্ধুরা, সবাই হ্যাঁ সবাই দোয়া করবেন আমার জন্য, ভালোভাবে যেতে পারি, ভালোভাবে আসতে পারি।
আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, আমরা বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ দেখাতে পারি।
দাদু একদম সুন্দরভাবে সেজে চলে আসছে।
হ্যাঁ
বেড়াতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। কবে যাবো, কোথায় যাবো বলবো না, পরে বলবো।
পরে পরে সারপ্রাইজ। আর বাতাস হচ্ছে অনেক, মেঘলা আকাশ। আমাদের অনেক বড় জার্নি, আঠারো ঘন্টার। আর আকাশে গুড় গুড় করে মেঘ ডাকছে। আম্মুকে ছাড়া এই প্রথম দূরে কোথাও যাচ্ছি। এই যে আমি, তো ওখানে যেয়ে আমরা অনেক রকম ভিডিও বানাবো, আপনারা আমাদের পাশে থাকেন। হ্যাঁ, তো আমরা রিক্সায় উঠে গেছি, এখন বাস স্ট্যান্ডে যাব।
একটু একটু বৃষ্টি হচ্ছে,
হালকা হালকা। তোমার কেমন মনে হচ্ছে ফিলিংস?
ফিলিংস মানে আমি প্রথম যাচ্ছি তো আমার একটু এই এই কিছু আগে থেকে একটু মানে মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করে একটু টেনশন হচ্ছে মোট কথা। আল্লাহ যেন ভালো ভালো নিয়ে যায়।
হ্যাঁ, অনেক টেনশন হচ্ছে, আর আম্মুকে রেখে যাচ্ছি, কষ্ট লাগছে।
সারা সারা সারার মুখটাও দেখতে পারলাম না জানো, আমার এই মানে মনের মধ্যে এই কষ্ট হচ্ছে।
বাস এই যে আমাদের পাশে নামছি, এই যে প্রিমিয়াম ইকোনো, আমাদের হলো পাবনা থেকে এই বাসটা ট্রাভেলের জন্য নিয়ে যাবে। তো আম্মু আমাদের বিদায় দিতে আসছে। আমাদের বাসটা কেবলই ঢুকলো, আমরা একদম রাইট টাইমে চলে আসছি। আমাদের বাসটা ভেতরে চলে গেছে। এই যে হাতে খাবারের ব্যাগ, ময়নারা কি খাবার দাবার নিছে, আর আমার একটু চাদর নিছি। এসি বাস তো ঠান্ডা লাগবে। আর আকাশে অনেক মেঘ। ওই যে আমাদের bus, Pabna tour and travels group থেকে এই যে আমাদের ব্যাগগুলো রাখা হলো।
পানি হাতে নিলাম না, লাগে দুটো রয়েছে, লাগে
আমরা ওয়েট করছি সবার জন্য। আমরা ফার্স্ট বাসে উঠে আমরা বাসে উঠে সিটগুলো আমাদের দেখে নিচ্ছি।
এই দেখো, এটা
এই যে এই দুইটা আমাদের, এই দুইটা আর এই দুইটা, ছয়টা সিট আমাদের। আর বাসটা অনেক সুন্দর,
আর আমি ওই
এসি বাস খুব সুন্দর না ময়না? তোমার কেমন লাগছে? সুন্দর না বাসটা?
এই যে আমরা
পুরো। আম্মু আমি তো চলে যাচ্ছি, আমাকে কিছু কিনে দাও।
আমার জীবনে
চলো কিছু কিনি। আর এর মধ্যে বৃষ্টিও পড়ছে অনেক, আর মেঘ অনেক আকাশে।
কল জায়গা থেকে কেন না গো
আর আমরা আমাদের সিট ঠিক করে এসে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ এখনো গ্রুপের কেউই আসেনি বলতে গেলে।
না, যত মানে মনে হচ্ছিল কি দম আটকানো বাস, দম আটকানো বাস আছে, দম আটকানো না, খুব ভালো লাগছে।
তোমার কেন না, আমার কাছে তোমার
না
আর বৃষ্টি শুরু হয়ে গেছে প্রায় জোরেই, প্রায় অনেক জোরেই বৃষ্টি নামছে।
বসার পর আরো ভালো লাগছে।
আর আমার উল্টা পাল্টা কিছু খাইতে মন চায়, কিন্তু এই দোকানে নাই, মানে গুঁড়ো দুধ। আর এখানে কিছু কিনলাম চকলেট আর টিস্যু।
চলো যাই।
বৃষ্টি হচ্ছে অনেক।
আমার মেয়েটা যাচ্ছে, অবশ্যই সবাই দোয়া করবেন। আর ওখানে যাই ব্লগ দেখবেন, আমি বাসায় যা পারবো দেখাবো। আর সোহাগ ব্লগ করবে দাদা দাদির সাথে, আমি যাচ্ছি না।
তুমি যাচ্ছ না? এই যে সবাই বসে পড়ছি এখন, আমাদের গ্রুপে সবাই চলে আসলে বাস ছেড়ে দেবে।
হ্যাঁ আচ্ছা, যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঘুরে আসি, আগামী বৃহস্পতিবারে আসবে।
আমাদের বাস এখন ছেড়ে দিল, আমরা রওনা দিলাম প্রায় চারটা বিশের দিকে। এই যে সবাই এখন ঢাকা থেকে উঠবে।
আমার ঈশ্বরদী এখনো পার হয়নি।
হ্যাঁ এখনো মানে কেবলই ছাড়লো, সবাই আসলো তারপর। এই যে ময়না আর দাদু বসে আছে। দাদু এই যে এখানে জুবা ফুপি আর হলো জলি ফুপি। ঘুমাইছো নাকি? বাসে খাওয়ার জন্য আমার দাদি এখানে মুড়ি ভেজে আনছিল আর জলি ফুপি আনছিল ছোলা। আমরা মুড়ি আর ছোলা মিশিয়ে খাচ্ছিলাম আর আমার দাদি সবাইকে খাওয়াচ্ছিল। এই যে আমিও খাচ্ছিলাম মুড়ি, অনেক মজা লাগছিল বাসের মধ্যে এগুলো খেতে। ক্ষুধা লাগছিল এর জন্য অনেক মজা লাগছে। এমনিতেও অনেক ভালো হয়েছে, জলি ফুপি যেই ছোলাটা রান্না করছে ওটা অনেক মজা হয়েছে। আমরা খাচ্ছিলাম, জুয়াফি বলছে দারুণ হয়েছে, দারুণ। সবাই মুড়ি খাচ্ছিল, অনেক মজা, মানে মুড়ির সাথে ছোলাটা মাখিয়ে খাচ্ছিলাম, ঝালমুড়ির মতো লাগছিল। আমরা এখন সিরাজগঞ্জে একটু বিরতি, আমাদের এখন রেস্ট, একটু নামবো,
আমাদের একটু রিল্যাক্সের জন্য নামবো।
আমাদের একটু চলো খাবার বিরতি মাত্র তিরিশ মিনিট, এখানে আমরা খাবো, তারপরে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব।
আচ্ছা
পুরো কালো কালো লাগতেছে এতক্ষণ জার্নি করে।
হ্যাঁ, ইয়ে ইয়ে কারো লাগবে না এটা আলোই নাই তো।
এখনো আমাদের জার্নি অনেক করতে হবে, আঠারো আঠারো ঘন্টা জার্নি করতে হবে। এই যে আমাদের নাস্তা খাওয়ায়, ওই যে এসি থেকে বের হয়ে ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি তো যাই, আমি
এখানে আমাদের খাওয়াবে বিরতিতে, আমাদের বিরতি মাত্র তিরিশ মিনিট। এই যে আমরা
এটা এটা
সবাই ওয়াশরুমে গেছে। আর এই মানে হোটেলটা মনে হচ্ছে নতুন, চারিদিকে সাজানো আর পরিষ্কার, একদমই নতুন মনে হচ্ছে। এই যে সবার ব্যাগ চলে আসছে। সিরাজগঞ্জে আমরা এখন আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখান থেকে কুমিল্লা যাইতে যাইতে রাত দুইটা বাজবে, আর ওখানেই আমরা একটা খাওয়ার স্পট পাবো। এর জন্য আমরা এখনই খাওয়া দাওয়া করে নিব। চলো, রুটি আর সবজি আমরা খাচ্ছি। এই যে কেমন লাগছে? ভালো,
হ্যাঁ, সবজিটা সুন্দর আছে।
নতুন হোটেল মনে হচ্ছে।
হ্যাঁ, কালকে উদ্বোধন হয়েছে। এই ভালো হয়েছে। আমরা আসছি কালকে, গতকাল উদ্বোধন হয়েছে। এইটা এটা
এই তো আমরা এইটা খাওয়ার পরে এক্সট্রা কফি কিনে খাচ্ছি। পরোটা সবজি ভালোই ছিল। এই যে খাওয়া শেষ, দাদু সবাই আমরা ছয়জন কফি খাচ্ছি। খাওয়া শেষ, এখন আমরা মানে এখনো অনেকজনের অনেকজন খাচ্ছে, ওরা বের হবে তারপরে চলে যাবো, আবার বাসে উঠে যাবো। এরিয়াটা ভালো, চারিদিকে ফাঁকা, কিন্তু এখানে খাওয়ার জায়গা, মিষ্টির দোকান, তারপরে প্রায় অনেক কিছু আছে। এই যে চার দোকান, ফলের দোকান। এখন উঠে পড়তেছি আবার। এরপরে আমাদের একবারে রাত দুইটার পর কুমিল্লা।
আমাদের ধরো বলছে রাত বারো হচ্ছে।
হ্যাঁ কি বলেছে,
আপনি বাড়ি কোথায়? দাওয়াতপুরে। ও ঠিক আছে।
এই বাসের নামই তো শাহজাদপুর।
ড্রাইভার ভাই। হ্যাঁ হ্যাঁ, বাসের বাসের নামে বাসে আমরা।
আমরা একটু ওনাদের সাথে ভিডিও করে আসলাম, তারপর আমরা একটু ছবি ভিডিও করলাম।
হ্যাঁ,
কিন্তু জলি ফুপি আর জুবা ফুপি দুই বোন বাসে বসেছিল।
না না, ওরা ওরা জানে না আসলে। না না, ওদের দোষ না, না না, ওদের দোষ না, আসলে আমাদের আসতে দিইনি।
হ্যাঁ বদনামি তো করবো।
না ভাই না, তোমরা তোমাদের দোষ নাই। তো ওরা মানে অনেক সব ভিড় হয়ে গেছিল ছেলেরা, তো কোথায় আসতে থাক, এই কটাই হবে নি, তারপরে এই কটাই। হুম, জাম দিয়ে আলো বুঝছো,
জাম্প দিছি, এখান থেকে জাম্প দিব, সমুদ্রে যাই পৌঁছায় যাব।
আমি ভাবে দিইনি যা লাগে। হ্যাঁ, এই যে আমরা সমুদ্র যাবো আবার ই করবে।
গাড়ি ছাড়লো তারপরে
ওইটা আমার ভিডিওটা ওরকম, আমি এরকম করলাম, সমুদ্রে এরকম করে দেখাবো। সকাল হয়ে গেছে।
আমরা চলতেছি।
আমরা এখন চলে আসছি অনেক কষ্টের পর।
হ্যাঁ, সব সব ক্লান্তি দূর হয়ে গেছে একটু করে সমুদ্র দেখে।
আমরা এখন রাস্তা থেকে দেখতে পাচ্ছি সমুদ্র, কিন্তু এখন দেখাতে পাচ্ছি না। এখন আমরা চলে যাবো আমাদের তিনে আমরা পৌঁছাই, এখনো পৌঁছাইনি হোটেলে। বিশ ঘন্টা প্রায় না জাননি ময়না, কি অবস্থা চেহারার? বিশ ঘন্টা না জাননি?
বিশ মানে চারটা থেকে শুরু করো, বুড়ি হয়ে গেছে।
বিশ বিশ ঘন্টাই হবে ওরকমই। এই লাইটে আরো বিচ্ছিরি দেখা যাচ্ছে। চলে আসছি আমরা এত কষ্ট করার পর। এখন সবকিছু গুছাই টুছাই নেমে যাচ্ছি আমরা।
আমাদের ব্যাগ, আমাদের ব্যাগ বের করো।
লাগেজ গুলো এখন আমরা নিয়ে নিব আমাদের।
আর ব্যথা, অনেক ব্যথা, মাথা ব্যথা।
আর আমার পা ব্যথা। ফুপি জার্নি কেমন ছিল? তুমি তো খালি ঘুমাও। এই তো আমরা আমাদের হোটেলে চলে আসলাম। টানতে টানতে অবস্থা শেষ, ব্যাগপত্র আমাদের গ্রুপের সবাই।